আমরা যারা ঢাকার খালেদা জিয়া যখন বিচার কার্য চলছিল আমরা সেখানে গিয়েছি আমরা সবাই দেখেছি যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয় নাই তিনি কোন তহবিল দর্শক করেন নাই কিন্তু অবাক বিশ্ব আমরা দেখলাম তাকে পাঁচ বছরের সাজা দেওয়া আমরা জানি যে নর্মালি নিম্ন আদালতে কারো সাজা হলে হয় যখন আমরা দেখি যে সরকার যে সরকার কোনোভাবেই জনগণের দা নির্বাচিত নয় সেই সরকারের নিয়ন্ত্রিত প্রধান বিচারপতি সরকারের ইচ্ছার বিরুদ্ধে রায় দিলে তাকে পর্যন্ত দেশান্তরী হতে হয় এবং আমরা এটাও দেখলাম যে এই সরকার তাই নিযুক্ত প্রধান বিচারপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছে এবং কাজ অর্থাৎ এই সরকারের নিযুক্ত প্রধান বিচারপতি দুর্নীতিগ্রস্ত এই সরকারের নিযুক্ত দেশের প্রধান সেনাপতি দুর্নীতির দায়ে অভিযুক্ত এই সরকারের নিযুক্ত ঢাকা মেট্রো পরিচয় কমিশন পুলিশের কমিশনার দুর্নীতির দায়ে অভিযুক্ত এই সরকার রাজস্ব বিভাগ যেটা সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভাগ সেখানকার বড় বড় কর্মকর্তারা দুর্নীতির দায় অভিযুক্ত দায় অভিযুক্ত যে সরকারের নিযুক্ত এত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সব দুর্নীতির দেয় অভিযুক্ত হয় তাহলে সেই সরকার দুর্নীতিবাদ নয় দুর্নীতিবাদ নয় কিনা এই দুর্নীতিবাদ সরকার বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হওয়া সত্ত্বেও তাকে আগা দিতে উদ্দীপ্ত করল অভিযোগ আসলে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আসল অভিযোগ হল বেগম খালেদা জিয়ার জনপ্রিয় আসল অভিযোগ হল বেগম খালেদা জিয়া এই দেশের মানুষকে ভালোবাসে আর এদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে ভালোবাসে তাকে সামনে রেখে অন্যায় অনাকার করা যাবে না আর সে কারণে দু হাজার আঠারো সালে নির্বাচনের আগে তাকে গ্রেফতার করা হল আবার আজকে দেশে ব্যক্তি বেগম খালেদা জিয়া দারুণভাবে তার সুচিকিৎসা প্রয়োজন অভিজ্ঞ ডাক্তাররা বলছেন যে চিকিৎসাটা দরকার ওই রকম চিকিৎসা দেওয়ার পরিবেশ বাংলাদেশে নাই একটু আগে আমার সহকর্মে বলেছেন যে আমাদের আইন ডাক্তার হয়ে গেছে এদের চিকিৎসা সম্ভব শুধু তাদের দলের সেক্রেটারি মন্ত্রী তার চিকিৎসা চেক আপনি দেশে সম্ভব নয় শুধু তাদের রাষ্ট্রপতি চোখের চিকিৎসা এদেশে সম্ভব শুধু আর সব চিকিৎসা যদি এখানে সম্ভব তাহলে যারা ভারতে চিকিৎসার জন্য যাবে তাদের ভিসা প্রক্রিয়া একটু সহজ হয়েছে এটাকে কৃতিত্ব বলে মনে করেন কেন এগারো বেশি রোগীকে ভারতে পাঠাগড় আপনারা আপনারা জানেন আপনি এখানে সব চিকিৎসাই সম্ভব আমরা সেই জন্য দাবি করি যে এটা এটা চিকিৎসা শুধু মৌলিক অধিকার না এটা একটা মানবিক অধিকার একটা মানুষ বিনা চিকিৎসায় দ্রুত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে তাকে বাঁচাতে হবে যিনি ধরনের পর ছোট ছোট দুটো সন্তানকে রেখে আমাদের যাকে এদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তাদের অর্থনৈতিক মুক্তির জন্য সংসারের সমস্ত দায়িত্ব ছেড়ে রাজপথে এসেছিলেন নয় বছর অভিযান লড়াই করে পতন ঘটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন বিএনপিকে সম্মানিত করেছিলেন পুনরায় ক্ষমতা হাসিল করেছিলেন এক এগারো সরকারের সঙ্গে আদর্শ করেন নাই বলে দুই হাজার আটের নির্বাচনে তাকে বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছে তারপরেও গণতন্ত্রের পথ ছাড়েন নাই আমাদের সেই মাতৃসভা নেত্রী মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে আর আমাদের চাইবে সুদৈর মুক্তির জন্য সর্বাত্মক আন্দোলন করে তোলা আমি আপনাদের কাছে দীর্ঘ অনুরোধ দেখাচ্ছি তার একটা সহকর্মী হিসাবে একবারে রাজনীতির প্রথম দিন থেকে তার সাথে কাজ করার স্বভাবে যা আপনারা তার সুচিকিৎসার মাধ্যমে জীবন রক্ষার জন্য কি আন্দোলন সে আন্দোলনে এগিয়ে আসুন বন্ধুরা মনে রাখবেন তার সুস্থতা শুধু তার জন্য প্রয়োজন না বাংলাদেশের জন্য প্রয়োজন বাংলাদেশের মানুষের স্বাস্থ্য রক্ষার জন্য প্রয়োজন এই যে দ্রব্যমূল্যের উদ্বপতি এই যে তুমি অনা যায় এই যে দেশের স্বার্থ এর সব কিছুর জবাব একমাত্র গণতান্ত্রিক আন্দোলনের বিজয়ের মাধ্যমে সেই বিজয়ের জন্যই বেগম খালেদা জিয়ার নেতৃত্ব তারেক রহমান সাহেব তিনবার কবিরাম পরিশ্রম করছেন কষ্ট করছেন মানুষের জন্য কাজ করছেন যোগাযোগ করছেন দল থেকে শক্তিশালী করার চেষ্টা করছেন বৃহত্তর রক্ষণ গড়ে তুলে পেরেছেন কিন্তু সেই লড়াই আরো বেগবান আরো শক্তিশালী হয়ে এই শরীর সরকারের পতন ঘটাতে হবে সেই লক্ষ্যে বেগম খালুজিয়া মুক্তির এই লড়াইকে বেগবান করতে হবে আপনাদের সবাইকে সেই লড়াইয়ে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ সহ হোক বেগম খালেজা হোক আরেক